ইস্কন জঙ্গি সংগঠন নিয়ে কথা বলে কুষ্টিয়ায় চাকরি হারায় ইমাম সাহেব, আপনি আছেন কোন দেশে বলেন তো আমাকে? হ্যাঁ, দেশটা দেখেন নতুন নতুন ইস্যু দিয়ে গরম করে দিচ্ছে। কি হিন্দু সংখ্যালঘুদের বাড়ি ঘর নাকি আমরা আগুনে জ্বালাচ্ছি? ইনি একজন দায়িত্বশীল মানুষ, জিজ্ঞাসা করেন এই জয়পুরহাট সদরের কোন খবর কি ওনার কানে এসেছে? কোন হিন্দু ভাইকে জবাই করা হয়েছে? কারো বাড়িতে আগুন দেওয়া হয়েছে? ভারতের মিডিয়াগুলোতে একাধারে প্রচার করে। আজ মুসলমানেরা মুনাফিকি করার কারণে দাদা বাবুরা বর্ডার ক্রস করে বাংলাদেশে আসার জন্য তারা পায়তারা শুরু করে দিয়েছে। এই বাংলাদেশটার মধ্যে নতুন করে একটা অশান্তি তৈরি করার জন্য একাধারে চেষ্টা চালাচ্ছে। এজন্য ভাই, দল মত নির্বিশেষে আমাদের সবার দায়িত্ব, সবার কর্তব্য এখন একটা কাতারে আসা। যতদিন না এদেশে আপনি একটা কাতারে আসতে না পারবেন, ততদিন আপনি মার খাবেন, ততদিন আপনি নির্যাতন সহ্য করবেন। কিন্তু আমরা তো পারি না। আজ আমাদের টুপিওয়ালা টুপিওয়ালার মধ্যে মিল নেই। এক টুপিওয়ালা বলে বাংলাদেশ জামায়াতে ইসলাম, এ দলটাকে তো আমি ইসলামী দলে মনে করি না। কত বড় আল্লাহর ওলি গো, মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে, ওদের আকীদা ঠিক নেই। কত বড় বড় ধরনের তহমত অপবাদ লাগিয়ে দেয়, অথচ মাথায় টুপি, মুখে দাড়ি। আল্লাহর রাসূল কোরআনে কারীম প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনের নিয়ম নীতি বাস্তবায়ন করতে গিয়ে মার খেয়েছে, নির্যাতন সহ্য করেছে। শেষে রসুল কোরআন হাতে নিয়ে বলেছেন, আমার যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা রসুল পেরেছিলেন তখন, যখন সব মানুষগুলো রসুলের হাতের উপরে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। যতগুলো মানুষ এই ইমানের ছায়াতলে এসেছিল, তাদের মুখ দিয়ে বাণী ছিল একটাই, এই দুনিয়ায় আমরা আল্লাহর আইন কায়েম করে ছাড়বো। তাদের মধ্যে দলাদলি ছিল না, মারামারি ছিল না। আর আমরা সুদের ওয়াজ করলে ইমামের চাকরি থাকে না, বিদেশে ইসলাম কায়েম হবে। ইস্কন জঙ্গি সংগঠন নিয়ে কথা বলে কুষ্টিয়ায় চাকরি হারায় ইমাম সাহেব, আপনি আছেন কোন দেশে বলেন তো আমাকে? হ্যাঁ, এজন্য আমি আহ্বান করছি, আল্লাহর কোরআনের চমৎকার চমৎকার ব্যাখ্যা আছে আপনার আমার জন্য। আহ্বান করে যাচ্ছে জয়পুরহাটবাসী, আজ থেকে আমাদের মাঝে আর কোনো দলাদলি করা যাবে না, কোনো কাটাকাটি, কোনো মারামারি, কোনো হানাহানি করা যাবে না। পুরো জয়পুরহাট জেলাকে যদি নিরাপদ রাখতে চান, একটাই আপনার টার্গেট, সবাইকে জামাতবদ্ধ ঐক্যতা হওয়া লাগবে। তিরমিজির হাদিস রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে জানিয়েছে, আমি আমার উম্মতদেরকে পাঁচটা জিনিসের আদেশ দিচ্ছি, তার এক নম্বরে তোমরা জামাতবদ্ধ থাকবা। কোরআনের আয়াত, আল্লাহর রজ্জুটাকে আঁকড়িয়ে ধরা লাগবে। দিন আর ইসলামের বিধান কায়েম করতে গেলে তাতা ফাররাকু ফি, কোন দলাদলি, কোন কাটাকাটি, মারামারি, হানাহানি কিচ্ছু করা যাবে না। কিন্তু আমরা যে যার মতদর্শ নিয়ে একাধারে আন্দোলন করছে, যে যার চিন্তা ভাবনা নিয়ে একাধারে দুনিয়ায় চলতেছে, এরকম নেই বাংলাদেশে? চলছে না এরকম? এরকমটাই তাকালে দেখতে পাচ্ছি। আমার বন্ধুরা, আমি কোন রাজনৈতিক কথা আপনাকে এই জায়গার মধ্যে বলার জন্য আসি নাই। আমি যতটুকুন পারবো আপনাকে কোরআন এবং হাদিসের আলোকে বাস্তব কিছু তথ্য উঠিয়ে দিয়ে যাব। আমার এই এতগুলো কথার মূল মেসেজ, মূল সারমর্ম একটাই, এই জমিনে আমরা চাই ঐক্যতা। আমরা পারবো তো? এই ঐক্যতার ব্যাপারে যদি আপনি অটুট থাকতে পারেন, দুনিয়ায় যদি তৈরি করে নিতে পারেন, দেখবেন পুরো পৃথিবীর ময়দানে শুধু শান্তি আর শান্তি। আপনি যদি এটাতে ব্যর্থ হয়ে যান, এটাতে যদি আপনি না পান, তাহলে এই জমিনের ময়দানে শুধু মার জুলুম নির্যাতন ছাড়া কোনোটাই কপালে জুটবে না। আল্লাহর কোরআন জানিয়েছে এই পৃথিবীর ময়দানে আপনাকে মার জুলুম নির্যাতন খাওয়ার জন্য দুনিয়ায় আল্লাহ পাক পাঠায় নাই। এই জমিনের ময়দানে আপনি যেন সম্মানিত হন, আপনি যেন মর্যাদা মর্যাদা পান। এই জমিনের ময়দানে আল্লাহর বান্দা হিসাবে বুক উঁচু করে আপনি যেন চলাচল করতে পারেন, এই জন্য নবীজিকে আল্লাহ আয়াত পর্যন্ত দিয়ে ডাক দিয়ে বলেছে, হে নবী, কোরআন আপনার উপরে নাজিল করে দিয়েছি, মার খাবেন, জুলুম নির্যাতন সহ্য করবেন এই কারণে না, আমি আল্লাহ কোরআন আপনার উপরে নাজিল করে দিয়েছি দুনিয়ায় আপনার সম্মান বাড়ানোর জন্য। এই পৃথিবীর ময়দানে আল্লাহর কোরআন এসেছে আপনার আমার সম্মান মর্যাদাটা বাড়ানোর জন্য। সেই কোরআনে কারিমের একটা আয়াতের দিকে এবার আমি আপনাকে ধাবিত করছি। দেখেন তো আল্লাহ কোরআনের আয়াত, তার মধ্যে আমরা কতটুকু জড়িত আছি, কতটুকু আমরা মানতে পারছি। আল্লাহ পাক বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, তিন নাম্বার রুকু, তিরিশ নাম্বার আয়াতটা একটু বাস্তবে মেলান। আল্লাহ বলেন, ওয়াইদ স্মরণ করো, ক্বালা, এখানে কলার ফাইল যিনি সরাসরি আমার আল্লাহ। কাদেরকে বলতেছেন? মালাইকা। মালাইকা শব্দটা এক বচন না, এটা দ্বিবচন, বহু বচন। আল্লাহর যত ফেরেশতা আছে আল্লাহ সবাইকে এক জায়গায় করে ডাক দিয়ে বলতেছে, ইন্নী অবশ্যই পাঠাবো, জাইলুম ফিল আরদি খলিফা, এই জমিনের ময়দানে খলিফা প্রতিনিধি তথা মানুষ পাঠাবে কে? আর জোরে বলেন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে অধিকাংশ মুফাসসিরেরা ব্যাখ্যা করে এইভাবে, আল্লাহ পাক এই জমিনে আপনাকে আমাকে পাঠানোর আগে ফেরেশতাদের সামনে বসে পরামর্শ করতেছে। এ কথাটা বললে আপনার ঈমান থাকবে না। যদি বলেন কেন, আপনি বাস্তবে আমাকে একটু কোরআনের আয়াত দিয়ে ব্যাখ্যা করে বুঝিয়ে দেন তো আমি আপনাকে ওটাই বোঝাচ্ছি। এই দুনিয়ায় পরামর্শ করে কাজ করবে তো তারা যাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে। এক কথা বলেন কেন? ইনি আর আমি মনে করেন ভাই, আমি ছোট, উনি আমার বড় ভাই। আমার ফ্যামিলির মধ্যে আমি যে কোনো একটা সিদ্ধান্ত নিতে গেলে আমার বাবা যদি নাও বেঁচে থাকে, যেহেতু আমার বড় ভাই, আগে বড় ভাইয়ের কাছে আসা লাগবে, জিজ্ঞাসা করা লাগবে, ভাই আপনার কাছে এসেছি, এই বিষয়টা করতে চাই, কেমন হয়? উনি বড়, উনি আমার একটা বুদ্ধি দিয়ে দেবে, যদি ভালো ভালোর কথা বলবে, যদি খারাপ হয় খারাপের কথা বলবে। এক কথা বলে না কেন? এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি কোরআনের শব্দ দেখেন না? ইন্নী অবশ্যই পাঠাবো এই দুনিয়ার ময়দানে খলিফা প্রতিনিধি মানুষ আমি আল্লাহ অবশ্যই অবশ্যই পাঠাবো। এরপরেও কেন আপনি বলেন আল্লাহ পরামর্শ করে? পরামর্শ করে কাজ করব তো আমি, কারণ আমার ভুল হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আল্লাহর কি ভুল হওয়ার সম্ভাবনা আছে? তার কি ভুল হয়? হচ্ছে, হবে। এই আয়াতটুকুনের শব্দ থেকে আপনাকে একটা মাত্র শিক্ষা নেওয়া লাগবে মুসলমান, আল্লাহ পাক আপনাকে জমিনের ময়দানে পাঠিয়েছে, আপনাকে জমিনে থাকা লাগবে। এখন হয়তো বলেন যে হুজুর আমি জমিনে ঘর বাড়ি করে আছি, গাছতলায় আস্তানা বানিয়েছি, বিভিন্ন জায়গায় মাজার বানিয়ে একাধারে হো হো করে যাচ্ছি, আমি তো জমিনেই আছি। এই জমিনের ময়দানে আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এসেছিল তাদের মুখ দিয়ে বাণী ছিল দুইটা। এক নম্বরে আনিবুদুল্লাহ, একমাত্র দুনিয়ায় ইবাদত হবে কার? আরো জোরে বলেন।
তারাও তো দুনিয়ায় ঘর বাড়ি করে থেকেছিল, তারপরেও আপনি তাদের জীবনে কর্মসূচি আকারে তাকান, সূরা নাহলের এই ছত্রিশ নাম্বার আয়াতটা বাস্তবে মেলান। তারা মানুষের দ্বারে দ্বারে গিয়ে একটা কথাই বলেছে, আনি আবুদুল্লাহ, একমাত্র দুনিয়ায় ইবাদত হবে আল্লাহর। এখানে অধিকাংশ মুসলমান ইবাদত বলতে শুধু বোঝে নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজ, সত্যের উপদেশ দেয়া, এতটুকুনে উনি ইবাদত মনে করে। খুব বেশি হলেও আপনাকে কোরআনে কারিমে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নাম্বার আয়াত দিয়ে পর্যন্ত দলিল দিয়ে বলবে, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ দুনিয়ায় মানুষ এবং জিনদেরকে পাঠিয়েছে শুধুমাত্র কেবলমাত্র তার দাসত্ব গোলামি করার জন্য। এতটুকুন ব্যাখ্যায় ও নিজেকে সীমাবদ্ধ হিসাবে রেখে দিয়েছে। ও বলে আর কোনো চিন্তা নেই, আমি একাধারে জান্নাতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে ইবাদত বলতে যেমন নামাজ ফরজ করেছে, এই জমিনে যেমন রোজা ফরজ করেছে, হজ যেমন ফরজ করেছে, যাকাত যেমন ফরজ করেছে, অন্যায় কাজে বাধা দেওয়া যেমন ফরজ, সৎ কাজের আদেশ দেওয়া যেমন ফরজ, আল্লাহর জমিনে একামতের দিন কোরআনের বিধান প্রতিষ্ঠার আন্দোলন করা আল্লাহ ফরজ করে দিয়েছে। আজ আমরা এইটার ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসল্লিরা পর্যন্ত বলে, হুজুর এগুলো বলবেন না, এগুলো রাজনীতি কথা। আপনার ঈমান আছে? আপনার ঈমানে তো কুকুর প্রসাব করেছে। কোরআনে কারিমের আয়াত তো আমার চোখের সামনে স্পষ্ট ভাসতেছে, যদি আপনি দেখতে না পান আমি দেখতে পাচ্ছি। এখন আল্লাহর ব্যাখ্যা, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আয়াতকে অস্বীকার করতে পারবেন? আল্লাহ বলেন যারা নাকি ইমানদার তাদের প্রথম নাম্বার কন্ডিশন, তারা লড়াই করে, সংগ্রাম করে কার পথে? আপনি কি ইমানদার হলেন বলেন তো? কোরআনের হক কথা বললে পরে আপনার গায়ের মধ্যে গিয়ে অ্যাটাক মনে হচ্ছে যে অ্যালার্জির মতো ধরে গিয়েছে। কোরআনের হক কথা বললে পরে আপনার রাগ হয়, মন খারাপ হয়। বন্ধু, ইমান টেস্ট করে দেখেন, আপনার যে ইমান বানিয়েছেন আব্দুল্লাহ ইবনে উবাই আর আপনি এক, কোনো তফাৎ নেই। এই জমিনের ময়দানে মালিক আপনাকে পাঠিয়েছে, এই দায়িত্বটা দিয়ে এই জন্য জমিনে পাঠিয়েছে। দুই নাম্বার ওয়াজতানিবুত তাগুত, এগুলো পরিচিত কোরআনের আয়াত, সবাই জানি। তাগুত শব্দের অর্থ শয়তান, মানুষের তৈরি করা নিয়ম নীতি। এই বাংলাদেশটা স্বাধীন হওয়ার প্রায় পঞ্চাশ বছর পার হয়ে গিয়েছে, আমরা তাকালে দেখতে পারলাম আমার বাংলাদেশে সব চলেছে মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে।
লেনিন কার্ল মার্ক্সের আইন দিয়ে সংসদ চলেছে, এদেশের জজ কোর্ট চলেছে, এদেশের হাইকোর্ট চলেছে। একাধারে সবগুলো মানুষের যত কর্মকাণ্ড তৈরি কৃত বিধান সব দিয়ে চলেছে, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে একটা বারের জন্যেও কোনো জায়গায় রায় পর্যন্ত হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জমিনে তো এই জন্যই পাঠিয়েছে, কিন্তু আজ আমরা জমিনে নেই, পুরো জমিনটা দখল করেছে ইহুদি আর খ্রিস্টানেরা। এই কথা বলে এদেশের উগ্র জঙ্গি যারা আছে, আপনি তাকিয়ে দেখেন ওদের ছেলে মেয়েগুলোকে লেখাপড়া করি ওরা বড় বড় জায়গায় আসনে বসিয়েছে। ওদের ছেলেগুলো আজকে ইঞ্জিনিয়ার, ওদের ছেলেগুলো আজকে ডক্টর, ওদের ছেলেগুলো আজকে পুলিশের বড় বড় জায়গায় বড় বড় চেয়ারে দায়িত্ব পালন করছে। ওদের ছেলেগুলো আজকে ডিবি হারুন পর্যন্ত হয়েছে। এই কথা বলে আল্লাহর কোরআনের এই জ্ঞানটা না থাকার কারণে তারা তাদের এই জমিনটাতে মদ, গাঁজা, নারী, ফেন্সি ডিল, ইয়াবা, যদিও জনসম্মুখে এসে বলতো যেগুলো যেখানেই পাবো ওই জায়গায় বাধা দেব, কিন্তু রাতের বেলায় এগুলোই তাদের কাজ। আলেম ওলামাদের ধরেছে, হাতির ঝিলে নিয়ে গিয়ে উলঙ্গ পর্যন্ত করেছে। আচ্ছা, এই লোকটা যদি আল্লাহর কোরআন পড়তো, কোনদিন কি কোনো আলেমের সাথে বেয়াদবি করতো? হ্যাঁ, এদেশের যে যে পর্যায়ের যে যে জায়গায় যারা দায়িত্ব পালন করতেছে, আল্লাহর কোরআন যদি পড়তো, বুঝতো, ও কোনদিন কিন্তু দুর্নীতি, চিটারি, বাটপারি করতে পারতো না। এই যে আপনাদের এই রাস্তাটা প্রায় এক দুই কিলোমিটার রাস্তা, ওখান থেকে শুধু আপনারা কোরআনের আইনের বিধানের চিন্তা ভাবনা করেন জন্যে তথা রাজনৈতিক দলটা আপনারা কোরআন হাদিসের আলোকে করেন জন্যে আপনাদের রাস্তা টেন্ডারের বাজেট হয়, এটা অন্য জায়গায় ঘুরিয়ে দেয়। এই কথা বলে এই কাজটা কি করতে পারতো? বলেন বলেন। এটা তো আপনাদের অধিকার, এটা তো আপনাদের হক। এই কাজটা কোনোদিন কেউ করতে পারতো না ও যদি আল্লাহর কোরআন পড়তো। এই জন্য তো রসুলের হাদিস, লা তাজালু বুয়ুতান মা কাবির, রসুল বলেন তোমরা তোমাদের ঘরগুলোরে কবর বানিও না, কারণ যেই ঘরে আল্লাহর কোরআন পড়া হয় না ওটা ঘর না, ওটা শয়তানের কারখানা। বাস্তবতায় মিলিয়ে দেখেন তো, এখানে ঘর বলতে আপনি শুধু মনে করেছেন যে আমার থাকার ঘর, না, এদেশের সমাজ জীবন ঘর, রাজনৈতিক জীবন ঘর, এরকম যত দিক যত সাইড আছে সব জায়গায় একটাই বিধান, তার নাম আল্লাহর কোরআন। এই জন্যই তো আল্লাহ আপনাকে জমিনে পাঠিয়েছে।
আপনি আপনার দায়িত্ব ভুলে যান। আল্লাহ কোরআনে আয়াত দিয়ে ডাকছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ মানুষ, তুই কিসের ধোকায় পড়ে গেলি? এ কথা কার? বলেন বলেন। আলহাকুমুত তাকাসুর। আল্লাহ বলেন ধন সম্পদ ক্ষমতা চেয়ার টাকা পয়সা সম্মান খ্যাতি, এগুলোর পিছনে মানুষ যেন প্রতিযোগিতা না করে, মানুষ যেন না যায়। এ কথাগুলো কার? বলেন বলেন বলেন। এরপরেও আমাদের চাওয়া, চোরের মতো পালালো, আবারও চাই ক্ষমতায় বসতে, আবারও চাই নেতৃত্ব দিতে। মানুষ চাই না, ও জোর করে থাকবে। কত মানুষ মারা যায় যা, তাও ক্ষমতা দরকার। এ কি আল্লাহর কোরআন বোঝে? একে যদি আল্লাহর কোরআন তাবিজ বানিয়ে গলায় ঝুলিয়ে দেন তাও কাজ হবে। বাস্তবে তো এইরকম, বাস্তব ব্যাখ্যাগুলো দেখেন এইরকম। আর যদি আমার ছেলে কোরআনের হাফেজ হওয়ার পরে এদেশের পুলিশ বিভাগের সর্বোচ্চ জায়গায় বসতে পারত, কোনদিন কোন পুলিশ এদেশের মানুষের উপরে গুলি চালাতে পারত না। আর যদি আমার ছেলে আমার মেয়ে কোরআনের হাফেজ হাফেজা হওয়ার পরে এমবিবিএস ডক্টর হতে পারত, যত ডক্টরের পদবি আছে সব জায়গায় যদি তারা থাকতে পারতো কোরআনের হাফেজদের মতো হাফেজাদের মতো, তাহলে এই দেশে ডাক্তার নামে ডাকাত তৈরি হতো না। ইঞ্জিনিয়ার যারা আছে ওনারা যদি কোরআনের হাফেজ হতো, কোরআন বুঝতো, তাহলে কোনোদিন রডের বদলে বাস দিত না। আপনি তাকান, যেখানেই কোরআন নেই, যেখানেই কোরআনের নিয়ম নীতি মাইনাস, জমিনে হোক আর যেখানেই হোক, ওই জায়গায় দুর্নীতি অশান্তি হচ্ছে কি হচ্ছে না? শান্তির তালবাক্স আছে না? কোন জায়গায় শান্তি পাওয়া যাচ্ছে না। আমার বন্ধুরা, যেহেতু আল্লাহ ফেরেশতাদের সামনে আমাদের ব্যাপারে এরকম উপমা এরকম করে আল্লাহ যখন বলেছেন, সব ফেরেশতাগুলো দুইটা কথা আল্লাহকে ডাক দিয়ে বলেছে। এক নম্বরে ফেরেশতারা আপনার আমার ব্যাপারে ডাক দিয়ে বলেছে, আল্লাহ দুনিয়ায় তুমি কাদেরকে পাঠাতে চাও যারা দুনিয়ায় যাওয়ার পরে রক্তপাত করবে, ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে। অজয়পুর হাটের মুসলমানেরা, ফেরেশতাদের ওই কথার জবাবটা আপনি বাস্তবে এবার মেলান আপনার আমার জীবনে। এই দেশের কোন গরু কোন দিন আর একটা গরুকে মেরে দশ টুকরো করে না। এই কথা বলে, করে করে। এই দেশের কোন গরু ছাগল বাহিমাতিল আনাম যারা আছে, পশু পাখি যারা আছে, এরা কোনদিন হিসাব করে দেখেন কোন জায়গায় ফিতনা ফাসাদ ওই রকম করে তৈরি করে না। যারা তৈরি করে তারাই মানুষেরা।
এমনকি নিরপরাধ মানুষগুলোকে পর্যন্ত কষ্ট দেয়, নিরপরাধ মানুষগুলোকে ঘরে পর্যন্ত থাকতে দেয় না। কিচ্ছু জানে না ভালো মানুষটা, রাতে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে দেখছে জেলখানায়। কি গো এখানে কেন? পুলিশ বলছে, তুই গাছ কেটেছিস, তোর গাছ কাটার মামলা। বলে কখন? বলে ওই যে স্বপ্নে কাটলি, মনে নেই। চিন্তা করে আল্লাহ, ঘুমালাম, বাড়ি এসে স্ত্রীর হাতে রান্না করা খাবার খেয়ে আর বলছে স্বপ্নে গাছ কেটেছি। কি আর করার আছে, টাকা পয়সাও তো অতগুলো হবে না, এক জায়গায় করে জামিন নেব, দেখি তো কতদিন জেলে থাকা যায়, কোনো না কোনো একটা উপায় তো হবে। সব বন্ধ করে ঘুমিয়েছে, বা ঘুম থেকে তাকিয়ে দেখছি স্ত্রীর কাছে, কি গো এখানে কেন? একবার দেখছি আমি ছেলে, একবার দেখছি বাড়িতে। বলছে বোঝো না কে বানিয়ে গেল কে বা দিয়ে গেল, এদিকে এক লক্ষ টাকা আল্লাহর ওলিরা নিয়ে গিয়েছে। বর্তমান সমাজটার মধ্যে কিন্তু আমরা এই রকম দিনও পার করে এসেছি। হ্যাঁ কথা বলে পার করি নাই? কিচ্ছু জানে না ভালো মানুষ, দশ বছর বিশ বছর আয়না ঘরে আটকা। আপনি তার পরিবারে কোনোদিন খোঁজ নিয়েছেন? তার পরিবারের স্ত্রী কেমন আছে? একটা ছোট্ট বাচ্চা যদি থাকে বাবা বাবা বলে কান্না করতেছে। আপনি যাকে দুনিয়ার থেকে জবাই করে বিদায় করলেন, দুনিয়ার থেকে যার উপরে নির্যাতন আপনি চালালেন, আপনি তার বাড়িটাতে গিয়ে খোঁজ নেন, দেখেন ছোট্ট বাচ্চা আউমাউ করে কাঁদছে আর বলছে আমার বাবা প্রতিদিন আমার জন্য চকলেট নিয়ে আসে। এতে দুনিয়ার কোন গরু ছাগল তো এরকম করে না, যারা করে সব মানুষেরা। এজন্য ফেরেশতারা বলেছিল আপনার আমার ব্যাপারে। আর যারা এই কাজের সঙ্গে জড়িত, এই কাজ করার পরেও অন্যকে কষ্ট বিপদ দেওয়ার পরেও, দুনিয়ায় ফেতনা ফাসাদ তৈরি করার পরেও যারা থেমে যায় না, যাদের মন আরো আনন্দিত আনন্দ পায় যে আমি ক্ষমতায় টিকে থাকবো, কত মানুষ মারা যায় যাক, আমি আপনাকে নিয়ে, যারা ওনার পা ছাড়েন তাদেরকে নিয়ে কোরআনের একটা কোরআনের একটা আয়াত চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। কোরআনের আয়াত কত চমৎকার করে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, মনে হচ্ছে এই মাত্র আপনার কর্মকাণ্ড দেখে আল্লাহ নাজিল করে দিয়েছে, আপনি যা করেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। বলেন আল্লাহু আকবার। ইন্না মানে নিশ্চয়, আল্লাযী অতঃপর যারা ফাতানু শব্দের শাব্দিক অর্থ বিপদে ফেলা, কষ্ট দেওয়া। জয়পুরহাটবাসী দুনিয়ায় কাদেরকে বিপদে ফেলাবে, কষ্ট দেবে, আল্লাহ সিরিয়াল করে কত চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহর কোরআন জানিয়েছে মুমিন শব্দটা পুরুষবাচক। দ্বিতীয়ত ব্যাখ্যা মুমিনাত, এটা স্ত্রীবাচক। দুনিয়ায় মুসলিম নর এবং নারীদেরকে যারা বিপদে ফেলাবে, কষ্ট দেবে, আল্লাহর কোরআন জানিয়েছে সুম্মা লাম ইয়াতুবু, ও যদি তাওবা বিহীন অবস্থায় মারা যায়। এ কথা কার? বলেন বলেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন, একটা মানুষ যদি আর একটা মানুষের পরিবার ধ্বংস করে, কষ্ট দিয়ে যদি বিপদে ফেলায়, নির্যাতন করে, একাধারে দুনিয়ায় যত এরকম কর্মকাণ্ড আছে সব যদি চালায়, আল্লাহর কোরআনের ব্যাখ্যা অনুযায়ী ওকে তো ডাইরেক্ট জাহান্নামে দেওয়ার কথা। কিন্তু আমার আল্লাহ জাহান্নামের কথাটা পরে দিলেন। হারে একেবারে যন্ত্রণাদায়ক কঠিনতম আযাবের ব্যাখ্যাটা শেষে দিয়েছে, আর মাঝখানে আল্লাহ একটা শব্দ দিলেন সুম্মা লাম ইয়াতুবু। তাওবার ব্যাখ্যাটা এই জায়গায় আল্লাহ তো না দিলেও পারতেন। আপনার আমার মাথা ব্রেন বুদ্ধি হয়তো এটা বলছে, কিন্তু আমার আল্লাহ এই জায়গার মধ্যে চিন্তাশীল মানুষ যারা আছে, যারা কোরআন নিয়ে গবেষণা করে, তাদের জন্য খোরাক রেখেছে। এই পৃথিবীর ময়দানে হক হচ্ছে দুই প্রকার। এক নাম্বার হাকুল্লাহ, কার হক বলেন বলেন? নামাজ, রোজা, হজ, যাকাত, এই হকগুলো হচ্ছে আমার আল্লাহর। এই মানুষটাকে কিয়ামতের ময়দানে আল্লাহ সামনে দাঁড় করিয়ে ডাক দিয়ে যদি বলে, বান্দা দুনিয়ায় আমার হক আদায় করনি তো কি হয়েছে, আমি আল্লাহ তোমারে আজকে মাফ করে দিলাম। আমার আল্লাহর কি কারো কাছে কৈফিয়ত দেয়া লাগছে? লাগবে? যদি বলেন আমি দলিল চাই, দলিল ছাড়া কোনো কথা আমি আপনাকে বলছি না। লিখে নেন সূরা ইনফিতারের একেবারে শেষের আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দান এমন একটা ময়দান, কারো কোনো কর্তৃত্ব, নেতৃত্ব, পাওয়ারগিরি, নেতাগিরি, সামসাগিরি কিছু চলবে না। আমি আল্লাহ যাকে কথা বলার, সুপারিশ করার অনুমতি দেব, শুধু সে পারবে, এ ব্যতীত কারো কোনো কিছু চলবে না।
এটা দুনিয়ার আদালত না যে আমার দলের লোক বলে ধর্ষণ করেছে, নিরপরাধ মানুষের গলায় ছুরি চালিয়েছে, নির্যাতন করেছে, এটা আমার দলের লোক। বেটা পুলিশ, তুই ওরে ধরে এনেছিস, ছেড়ে দে। কিয়ামতের ময়দান কি এরকম? বলেন বলেন, এরকম? আপনি যদি অপরাধ করে থাকেন, সেটা যদি অনুপরিমাণও হয়, এটারও আপনাকে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে।